আসসালামু আলাইকুম। আজকে আমরা গাড়ি দেখাবো আপনাকে। গাড়ির প্রাইস দাম হলো 1,05,000 টাকা, 110। এটা হলো 18 সালের মডেল ডিসকভার। এটা রাখা যাবে আপনার 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা। 90,000 টাকা হলে বেশি হয়ে যায় না?
না, বেশি হয় না, আপনার আরও 2,000 টাকা কম।
আচ্ছা ঠিক আছে। পরেরটা হিরো হিরো
হিরো স্প্লেন্ডার, এটা হলো 18 সালের গাড়ি, এটা রাখা যাবে আপনার নাম্বার করা গাড়ি, এটা রাখা যাবে আপনার 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। ইঞ্জিনে কোনো কাজ আছে?
না না, একদম আনটাচ, খুব ভালো গাড়ি।
আচ্ছা, পরবর্তীতে ডিসকভার।
এটা হলো ডিসকভার 110, এটা হলো আপনার 22-এর মডেল, 22-এর মডেল।
হ্যাঁ,
গাড়িটা মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশন আছে, ভালো আছে। ওইটা রাখা যাবে আপনার 1,08,000 টাকা।
না আর একটু কমায় ধরেন,
আপনার যান 5,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000। তারপর দূর দূরান্ত আইলে তো আর কিছু অনার করবেন।
হ্যাঁ, আপনারা আসবেন, দূর দূরান্ততে আসবেন, আপনার জন্য যতটুকু মানে কমায় রাখা যায়, সমস্যা নেই, যতটুকু ছাড় দেওয়া যায় করবো ইনশাল্লাহ।
পরে পালসারটা
পালসারটা আপনার 21-এর মডেল, এটা রাখা যাবে আপনার 55,000 টাকা, ডাবল ডিস্ক, 55,000, 1,55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
গাড়ি আপনার অনেক সুন্দর গাড়ি এবং কিনো মানে মায়ের ঘষা নাই, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ।
আচ্ছা, পরবর্তীতে ডিসকভারটা
ডিসকভারটা আপনার 65,000 টাকা, 65,000।
65,000। হ্যাঁ, এটা কি ওই 100 গাড়ি কোনো না?
এটা জি জি, এটা হলো 100 গাড়ি, জি, 65,000 টাকা।
100 গাড়ি তো 65,000 হলে তো বেশি হয়ে যায়। এটা ডিজিটাল নাম্বার না ইয়া এনালগ
আপনার অনটেস্ট showroom, ভৈরব শোরুমের আর কি।
ওয়ান। আচ্ছা ঠিক আছে, একটু কম রেট হলে তো ভালো হতো।
আচ্ছা, আরও 2,000 টাকা কম।
আচ্ছা ঠিক আছে, আইলে আবার একটু অনার করবেন।
জি জি। আর একটা ডিসকভার নাম্বার করা আছে, কিশোরগঞ্জের নাম্বার, আপনি ওইটা রাখা যাবো 70,000 টাকা, শুধু 70,000 টাকা।
70,000, 70,000। এটা কি 100 গাড়ি ও 25?
এটা হলো 25, কিশোরগঞ্জের নাম্বার করা, 70,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা
আর আরেকটা গাড়ি আছে আপনার বাসন B3, একদম ফ্রেশ গাড়ি, আপনার নাম্বারটা আমার করা আছে। আপনার ওই গাড়িটা রাখা যাবে আপনার ওই গাড়িটার দাম রাখা যাবে আপনার 2,10,000 টাকা। গাড়ি একদম ফ্রেশ গাড়ি, জি, নেত্রকোনা number গাড়ি, জি জি, স্মার্ট কার্ড টেস্ট সহ।
Netrokona number, digital number, smart card সহ। আচ্ছা আচ্ছা, পরে।
জি। আর একটা আছে আপনার বাসন 2, একদম ফ্রেশ গাড়ি, 23-এর মডেল। এই গাড়িটা একদম ফ্রেশ এবং কিশোরগঞ্জের নাম্বার করা।
আচ্ছা
গাড়িটা দেখেন একদম আনটাচ, কোনো মায়ের ঘষা না, একদম ফ্রেশ গাড়ি।
ভাই, অনেকে আছে গাড়ি নিয়ে বলে যে সারা বছর পরে গ্যারেজে ফেলায় রাখুন লাগে, এরকম গাড়ি তো এগুলো না।
জি না না, এটি ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা ঠিক আছে, এটা কত হইলে?
এটি মানে আপনার কিনুদিন মানে আপনার একটু মানে মোবিল টোবিল এবং পয় পরিষ্কার রাখবেন তাহলে ওকে, মানে গাড়িগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে বের যাবেন?
এটা আপনার 2,10,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি, 23-এর গাড়ি, 23-এর।
2,10,000 টাকা। আচ্ছা ঠিক আছে, পরেরটা দিই, পরেরটা
আরেকটা আপনার 100 ডিসকভার, এটা হলো 18 সালের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা ঠিক আছে,
এই গাড়িটার আসবে আপনার 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকা,
আর 5,000 টাকা কম দেবো, 80,000 টাকা রাখা যাবে।
80,000।
জি না, 80,000, 80,000 হলে আপনার ঠিক আছে।
না ভাই, আর একটু কমাই দেন লাগবে, হান্ড্রেড গাড়ি না, হান্ড্রেড গাড়ি তো ভাই দাম ওই একটু চেষ্টা করলাম একটু কম রাখার জন্য।
জি জি, 80,000। জি, পরেরটা একটা 35 আছে, 135 আছে আপনার, ওটা রাখা যাবে আপনার 70,000 টাকা।
পরেরটা ভাই, এটা অ্যানালগ না?
এটা মানে অ্যানালগ নাম্বার এবং গাড়িটা মডেল অনেক সুন্দর।
আপনাদের এখানে যে গাড়িগুলো আছে এগুলা কাগজপত্র সব ওকে আছে না?
জি, সব ওকে আছে, কিন্তু যাই যাবে নাই।
2 নম্বর 2 নম্বরই করেন, 2 নম্বর।
না না না, দুই নম্বর নাই। আপনি আসবেন, গাড়ি দেখবেন, গাড়িগুলো কাগজপত্র বুঝে তো নিয়ে যাবেন নাকি?
আচ্ছা, এটা যেমন মাথা নাই কেমন দেওয়া হইতেছে গাড়ি, লাগাই দিবেন, মানে সবকিছু ওকে হয়ে যাবে।
আপনারা তো এবার নিয়ে যাবেন না। মাথা না, এটা মাথা আমি জি জি লাগাই দেন, সমস্যা নেই।
তাহলে অনলাইনে গাড়ি যদি মানে যারা নিতে চায় দূর দূরান্ত থেকে, এরা এদের জন্য কি কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে?
জি জি করে জি জি, কিছু অ্যাডভান্স করলে আপনার জি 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 কন্ডিশনে পাঠিয়ে দেন।
মানে কিছু টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে কন্ডিশনে পাঠায় দেবেন। আর কেউ যদি দেখা গেছে আরেকটা গাড়ি তার আছে, সে এটা বদলে আরেকটা নিতে চায়, তাহলে এক্সচেঞ্জ করে, হ্যাঁ এক্সচেঞ্জ করে দিবেন, কোনো সমস্যা নাই তো।
জি, এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ, জি আমরা এটাও করি, এক্সচেঞ্জ করি। জি এক্সচেঞ্জ করি, না কোনো সমস্যা নাই।
অন দেখা গেছে আমি গাড়িটা চালাইলাম 6 মাস পরে মনে করেন যদি আমি চাই যে কিছু একটু ড্যামারেজ দেওয়া, যদি আরেকটা গাড়ি নিতে চাই অথবা
হ্যাঁ, 10,000 5,000 টাকা ড্যামেজ দিয়ে আপনি নিতে পারবেন।
গাড়ি নিতে পারবো।
জি জি জি
আচ্ছা, তাইলে আপনাদের এটা আপনাদের সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আরেকটা সুযোগ রইলো, দেখা গেছে একটা গাড়ি নিলেন 6 মাস চালালেন, যারা বিদেশি, বিদেশ থেকে আছে 3 মাসের ছুটি লইয়া, হ্যাঁ তারা 2-3 মাসের জন্য গাড়ি কিনে নতুন গাড়ি, পরবর্তীতে দেখা গেছে যে আরো 50,000 লস হয়ে গেছে।
জি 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 জি।
তা তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, গাড়ি 3 মাসের জন্য চালাইয়া কিছু ড্যামারেজ দেওয়া হয়ে যাবেন, কোনো টেনশন ছাড়া। এটা একদম 20,000 টাকা হইলে গাড়িটা নিতে পারবেন, একদম কম রেটে। হ্যাঁ, মাত্র 20,000 টাকা হইলে গাড়িটা নিতে পারবেন।